হ্যালো বন্ধুরা, আজকে আমি দুটো টপিক নিয়ে কথা বলতে চাই। একটা হচ্ছে রাসেল, যে কলকাতার ইমোশন, KKR emotion, সে কেন ছাড়লো ভাই KKR? বিশ্বাসঘাতক কে করলো, রাসেল না কলকাতা নাইট রাইডার্স? আর সেকেন্ড টপিক হচ্ছে Jadeja কেন CSK ছাড়লো? মানে Jadeja 18 কোটি টাকা পাচ্ছিল CSK হয়ে, কিন্তু 14 কোটিতে গেল রাজস্থান রয়্যালসে, কারণটা কি? তো এই দুটো টপিক নিয়ে কথা বলবো। যদি তোমরা আমার সাথে অ্যাগ্রি করো তাহলে ভাই লাইক করে দিও ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রথমে বলে দিই, এটা কোনো সোর্স থেকে খবর আসেনি বা কোথাও থেকে কোনো খবর আসেনি, এটা জাস্ট আমি বলছি এটা হতে পারে। তো মনে আছে আমরা লাস্ট 2 থেকে 3 মাস থেকে কথা বলছি একটাই, যে রাহুল KKR আসছে, আর এর বদলে তোমার দিল্লি ক্যাপিটাল রাসেল এন্ড রঘুবংশীকে চাইছে বা রিঙ্কু সিংকে চাইছে। মানে রাসেলের সাথে একটা ইন্ডিয়ান প্লেয়ার, সেটা রিঙ্কু সিং হোক, রমনদীপ হোক, কি তোমার যেই হোক, একটা তোমার ইন্ডিয়ান প্লেয়ার চাই রাসেলের সাথে, যেটা দিল্লি বলেছিল, কিন্তু KKR না করে দিল। তো এটা আমার মনে হচ্ছে যে রাসেল ভাই এটা খবরটা জানতো যে ওকে রিলিজ করা হচ্ছে বা ট্রেড করা হচ্ছে, সেই একটাই কারণ যে রাসেল বললো ভাই আর আমি থাকছি না KKR, অনেক হলো। আর কিছু কিছু সোর্স থেকে খবর আসছে ভাই যে CSK নাকি রাসেলকে অফার করেছে KKR আসার জন্য। সো যদি আমরা এই খবরটা সিরিয়াসলি নিই যে CSK রাসেলকে আগ্রহ দেখিয়েছে, তাহলে ভাই বলবো আমি রাসেল এই জন্যই KKR ছাড়লো শেষ মুহূর্তে। হনেস্টলি শেষ 2-3 বছর দেখলে রাসেলের ফর্ম নেই, ফর্ম তো বাদ দাও ভাই, ও চোট নিয়ে খেলছিল। সো আমি বলবো KKR এটা ঠিক ডিসিশন নিয়েছে, আর রাসেল যেটা করলো সেটাও নিজের ভালোর জন্য করেছে, ওটা বেস্ট, ওর জন্য ওটা বেস্ট ছিল। সো যদি রাসেল এবার CSK যায় কোনো সারপ্রাইজ হওয়ার কথা নয়, কারণ তোমার CSKও একটা ফিনিশার চাইছে, প্লাস যার এক্সপিরিয়েন্স থাকবে। সো এখানে রাসেল বেস্ট অপশন হবে CSK এর জন্য, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে এখন। কারণ ওদের Jadeja নেই, ধোনি সেই ফিনিশার মুডে সেই ফিনিশার নেই ভাই এখন, আর স্যাম কারানও নেই। সো আমার মনে হয় ওখানে রাসেল একটা দারুণ অপশন হবে CSK এর জন্য, আর CSK তাই অফার করেছে KKR, এটা আমার মনে হচ্ছে সত্যিও হতে পারে। সো যখন রাসেল দেখলো ভাই যে আমাকে ট্রেড করছে, আমাকে KKR থেকে যেতেই হবে, তাহলে একটা কাজ করি, যখন CSK offer করছে তাহলে রিলিজ হওয়াটাই বেটার। সো এটা হচ্ছে মেন কারণ যেটা আমার মনে হয় রাসেল KKR ছাড়লো। এবার আসবো Jadeja র কথায়, যে Jadeja কে CSK 18 কোটি টাকা দিচ্ছিল, কিন্তু ভাই ও তাও CSK ছাড়লো আর 14 কোটি টাকাতে রাজস্থান রয়্যালসে গেল, কারণটা কি? তো মনে আছে Jadeja CSK ক্যাপ্টেন হয়েছিল, 3-4টে ম্যাচ খেলার পর ভাই ধোনি আবার ক্যাপ্টেন্সি নিয়ে নিল, Jadeja কে ওখান থেকে সরিয়ে দিল ক্যাপ্টেন্সি থেকে। সো আমার মনে হয় Jadeja এখানে প্রমাণ করতে চাইছে যে অ্যাজ এ ক্যাপ্টেন আমি অনেক বেটার, ঋতুরাজ গায়কোয়াড় থেকে অনেক বেটার আমি, আমাকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ভুল ছিল না, ভুল ডিসিশন ছিল না CSK-র। সো এই জন্য হয়তো রাজস্থান রয়্যালসের হয়ে ও ক্যাপ্টেন হতে পারে, যেটা I think আমার মনে হয়। সো আমার মনে হয় Jadeja এটা ডিমান্ড করেছে রাজস্থান রয়্যালসের কাছে যে ভাই আমি 4 কোটি টাকা কম নেবো, কিন্তু ভাই আমাকে ক্যাপ্টেন্সি দিতেই হবে।
সো যদি Jadeja ক্যাপ্টেন করে ভাই, এটা সারপ্রাইজ হওয়ার, অবাক হওয়ার কোনো কথা নয়। কারণ দেখো, Jadeja as a player, as a captain ও চাই নিজেকে প্রমাণ করতে ভাই যে আমি কোনো অংশে কম নয়, আমি ভালো একটা ক্যাপ্টেন হতে পারি বা ক্যাপ্টেন ছিলাম। যেটা CSK ডিসিশনটা নিয়েছিল Jadeja ক্যাপ্টেন করার, সেটা ডিসিশনটা ঠিক ছিল। কেবল 3-4টা ম্যাচ দেখে ভাই আমাকে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে দেওয়া হয়, এটা খুবই ভুল ডিসিশন ছিল CSK। এটা জাস্ট Jadeja প্রমাণ করতে চাইছে, আর এটা বেস্ট অপশন। কারণ Jadeja ভাই প্রথম থেকেই রাজস্থান রয়্যালসের হয়ে খেলছে, যখন সে ওয়াটসন খেলতো, সেনওয়ান খেলতো, সেই সময় থেকে Jadeja Rajasthan Royals হয়ে খেলছে। আর ওই টিমেই রাজস্থান রয়্যালস একবার IPL trophy জিতেছিল। আমি বলবো জাস্ট Jadeja এই কারণের জন্যই CSK ছাড়লো, কেবল টাকার জন্য না ভাই, ও ক্যাপ্টেন্সি চাই, নিজেকে প্রমাণ করতে চাই যে অ্যাজ এ ক্যাপ্টেন আমি দারুণ একটা ক্যাপ্টেন। তো এই কারণগুলো আমার মনে হচ্ছে Russell কেন ছাড়লো বা Jadeja কেন ছাড়লো, এ নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে পরে, take care, see you.